তো বন্ধুরা, আমি কিন্তু এখন আছি হাওড়া mangla haat। আর হাওড়া mangla haat এসেছি আমি শিবম শাড়ি সেন্টারে। শিবম শাড়ি সেন্টারে কী কী সরস্বতী পুজোর আইটেম পাওয়া যায় সেগুলো তোমাদের দেখাবো। আর সুন্দর সুন্দর বাচ্চাদের কালেকশন পেয়ে যাবে সরস্বতী পুজোর শাড়ি। আর লাস্ট পর্যন্ত একদম ভিডিওটা দেখতে থাকো, বিভিন্ন ধরনের কালেকশন, অ্যাড্রেস সব কিছু ভিডিওর মধ্যে তথ্য দেওয়া থাকবে। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর কমেন্ট করতে ভুলবে না। চলো ভিডিওর দিকে যাওয়া যাক। নমস্কার দাদা,
হ্যাঁ বলো, কেমন আছো?
কেমন আছো বলো?
তুমি কেমন আছো?
আমি ভালোই আছি। আর বাজার কেমন আছে এখন?
বাজার ভালো মোটামুটি, এখন শীতের বাজার তো চারিদিকে, চারিদিকে শীতের মাল উঠছে, সমস্ত মাল আছে। আমাদেরও কিছু ভ্যারাইটিস নতুন নতুন ডিজাইন উঠছে, নতুন নতুন সব, যেমন সরস্বতী পুজোর মেন কালেকশন,
ভ্যারাইটিস মাল আছে, দেখো ভরপুর দোকানে কালেকশন, সরস্বতী পুজোর মেন কালেকশন, যেটার জন্য এতদিন ভিডিওটা বন্ধ ছিল দাদার কাছে।
বাচ্চাদের
দাদা বলেছিল এই সাইডে এনেই তবে ভিডিও দেবো।
সরস্বতী পুজোর কালেকশন না, সরস্বতী পুজো বাচ্চাদের শাড়ি,
দেখো সরস্বতী পুজো বাচ্চাদের শাড়ি
একটা সায়া, একটা শাড়ি,
আর একটা ব্লাউজ পিস
একটা সায়া ব্লাউজ 170 টাকা, মাত্র 170, তৈরি ফিটিং সায়া ব্লাউজ।
170 টাকা, তাও পুরো তৈরি ফিটিং।
হ্যাঁ, সমস্ত মামুনিদের অফার 170।
আর অ্যাড্রেসটা যারা যারা বুঝতে পারছে না অ্যাড্রেসটা একটু বলে দেবে।
অ্যাড্রেসটা বলছি আমি পরে, কেননা আমার এখন সব থেকে অ্যাড্রেস সব থেকে হাওড়া স্টেশন থেকে এসে এই যে ওভার ফ্লাইটা নামছে, এখান থেকে 2 মিনিটেরও পথ না। ফার্স্ট যদি কেউ শাড়িওয়ালা থাকে আমি থাকি এখানটায়, ওভারব্রিজ থেকে নেমে 2 মিনিটের পথ না। আর দ্বিতীয়ত ডেসক্রিপশনে নাম্বার দেওয়াই থাকবে, সেই নাম্বারটাতে কল করলে আমি যাই গাইড করে দেবো, ঠিক আছে। এই হ্যান্ডলুমগুলো দেখাই, হ্যান্ডলুমগুলো 300 টাকা, মাত্র 300, ঠিক আছে, মাত্র 300, 300, 300।
হ্যান্ডলুমগুলো কি দাম আছে? 300 টাকা, অনলি 300 টাকা। দেখো মাত্র 300। আর বাচ্চাদের শাড়িগুলো যে দেখালে ওইগুলো শুধু হলদে কালারই পাওয়া যাবে, তাই?
শুধু লাল সাদাও আছে, হলদেও আছে, তাহলে হলদেও আছে, লাল সাদাও আছে, হলদেও আছে।
লাল সাদাও আছে, হলদেও আছে,
লাল সাদার সাথে লাল সাদা ব্লাউজ হবে, হলদেও হবে। এই মাত্র 300 টাকা। এই সমস্ত সব বান্ডিল বান্ডিল 300 টাকা করে।
অনলি 300 টাকা।
সমস্ত কালার হবে, 10টা করে কালার হবে, 10টা করে কালার সেটিং, ঠিক আছে, 10টা করে কালার সেটিং হবে।
ঠিক আছে, 10টা করে কালার সেটিং আছে, 10টা করে কালার সেটিং পেয়ে যাচ্ছে তোমরা। দেখো 10টা করে কালার সেটিং পেয়ে যাচ্ছে।
এই ভিডিওতে আমি আগেও দেখাইছি যে এই মালটা আমার 300 টাকায় ছিল, ঠিক আছে, আগেও দেখিয়েছি। এই যে নতুন রিমঝিম, রিমঝিম, রিমঝিম,
রিমঝিম দেখো
নতুন, পুরো নতুন কালেকশন। এই যে ডুয়েল টোন কালার, এই কালারটা ডুয়েল টোন লাগবে,
ডুয়েল টোনের, দেখো
ঠিক আছে, ডুয়েল টোন কালার। সমস্ত আঁচল কন্ডিশন আলাদা থাকবে।
আঁচলটা দেখো, 500 টাকা,
500 টাকা, মাত্র 500। ব্লাউজ পিস কন্ডিশন দিয়ে, আঁচল কন্ডিশন দিয়ে মাত্র 500।
500 টাকা, 500 টাকা।
হ্যাঁ, 10টা কালার হবে।
10টা কালার সেটিং আছে,
হ্যাঁ, 10টা কালার, 10টা কালার,
দেখো 10টা কালার সেটিং আছে,
10টা কালার, মানাফুল 10টা কালার।
10টা কালার সেটিং আছে।
সরস্বতী পুজোয়, সরস্বতী পুজোর জন্য সমস্ত ইয়ং মেয়েদের জন্য 220 টাকা, 220, হ্যান্ডলুম 220, 220 টাকা, 10টা কালার।
দেখো 220, হ্যান্ডলুম 220, 10টা কালার। দেখো 10টা কালার আছে।
সমস্ত শাড়ি 10টা কালার হবে। কারোর যদি কোনো কালারটা লাগবে সে আগে বলে দেবে, ফোনে রেখে দেওয়া হবে, অসুবিধা নেই কোনো, তার জন্য কোনো বেনিফিট লাগবে না, সেখান থেকে গাইড করবে, পয়সা দেবে।
আর অনলাইন ব্যবস্থা আছে,
সমস্ত এই নাম্বারে আমার যে নাম্বারটা দেওয়া থাকবে ডেসক্রিপশনে, এই নাম্বারটা কল করলে এই নাম্বারে যোগাযোগ করে পাঠিয়ে দেওয়া হবে।
স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করে একবার আসবে যখন আসবে।
কন্ট্যাক্ট করে অবশ্যই কন্ট্যাক্ট।
আর দাদা কিন্তু এখানে মঙ্গলবার বসে, আর মঙ্গলবার ছাড়া বাড়িতে সোমবার রাত 12টা থেকে
প্রতি মঙ্গলবার, সোমবার রাত 12টা থেকে মঙ্গলবার সারাদিন, মঙ্গলবার 10টা, সকাল 10টা, সকাল 10টা পাইকারি।
মঙ্গলবার সকাল 10টা অবধি পাইকারি।
এবার কারোর জন্য ট্রেনের যদি অসুবিধা, লেট মেট কোনো কারণে যদি লেট হয়, তার জন্য দাঁড়ান থাকা হবে, কিন্তু মালটা একটু গুটিয়ে নিয়ে থাকা হয়, কেননা এখন তো আমাদের প্রশাসনের নিয়ম আছে 9টা।
আর ভিডিও কলের ব্যবস্থা আছে, সমস্ত ব্যবস্থাই আছে, কিন্তু একবার অবশ্যই কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করলে বলে দেবে কোন সময় ভিডিও কল করলে মালগুলো তোমাদের ভালোভাবে দেখাতে পারবে।
সমস্ত সমস্ত কন্ট্যাক্ট করতে হবে, কন্ট্যাক্ট, হ্যাঁ কন্ট্যাক্ট, আমি ফ্রি থাকবো, হ্যাঁ আমি দেখাতে হবে,
কেননা ভিডিও কলে মাল দেখাতে গেলে একটু টাইম নিয়ে মাল দেখাতে হয়, সেই বুঝে ভালোভাবে দেখে দিতে পারবে।
টাইম নিয়ে দেখাতে হবে।
দেখো সরস্বতী
220 টাকা,
220 সরস্বতী পুজোর আইটেম দেখো।
220 টাকা। অনেকে 180 টাকা দেবে, 200 টাকা দেবে, কাপড় মেলায় নেবে যে 12 হাত হবে না, হয়তো ফুটে থাকতে পারি, কিন্তু কাপড়ের কন্ডিশন আমাদের ফুটের কন্ডিশন হয় না, আমি আগেও বলে দিই।
আর অবশ্যই কার কি কালেকশন লাগবে অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে জানাও। আর দাদাকেও অবশ্যই ফোন করো, ফোন করে জানাও কোন কালেকশনটা লাগবে। দাদা যদি সম্ভব হয় সেই কালেকশনটা নেক্সট সপ্তাহে এনে দেওয়ার চেষ্টা করবে।
এইটার দুটো কালার হবে, এটা লাল হবে, হলুদ হবে, সরস্বতী পুজো উপলক্ষে লাল আর হলুদ।
লাল আর হলুদ
হ্যাঁ, সরস্বতী পুজো কালেকশন, লাল হলুদ, লাল হলুদ। এই হলুদটা দেখিয়েছে, সাদাটা দেখাচ্ছি,
দেখো, লালেতে সাদাতে দেখে নাও,
লালেতে সাদা।
লালে সাদা, অসাধারণ প্রিন্ট, অসাধারণ।
আর এরই আর একটা কাজ হবে, সেটা কাজটা ঘন কম হবে, 200 টাকা করে, কিন্তু এই কাজটা সব থেকে ভালো লাগে।
200 টাকা করে।
এটা অল বডি কাজ হবে, দেখতেও ভালো, কাপড়ের কোয়ালিটিটাও ভালো।
অসাধারণ।
220 টাকা, 220।
220।
এটা তো দেখিয়েছি যে হলুদ আর লাল সাদা, হলুদ লাল সাদা। আর সব থেকে যেটা আমাদের মেন, আমাদের তাঁতটা, তাঁত আমাদের 12 মাস, 12 মাস, 260 টাকা, 260।
তাঁতের 12 মাস তাঁত, 260 টাকা। দেখো 260,
এবার হয়তো 5 টাকা 10 টাকা বাড়ে কি কমে, তাই বলে যে 300 350 টাকা হবে না, 260, ঠিক আছে।
260, পাক্কা 12 হাত শাড়ি,
পাক্কা 12 হাতের তাঁত হবে, হ্যাঁ তাঁত 260। এর কালার হবে, প্রচুর কালেকশন আছে, প্রচুর কালার আছে, ঠিক আছে।
260। দেখো কালেকশনটা দেখো খালি, তাঁতের অনেক কালেকশন আছে।
হ্যাঁ
কালেকশন গুলো দেখলেই তোমরা বুঝতে পারবে তাঁতের অনেক আছে কালেকশন।
60 টাকা, 260,
দেখতে থাকো কালেকশন গুলো।
260 টাকা। এই নতুন একটা এই সফটের কালারটা
সফটের ওপর
200 টাকা করে, 200 টাকা
200 টাকা করে, অনলি 200,
অনলি, 200 টাকা।
200 টাকা
বাসন্তী হলুদ, সরস্বতী পুজো,
সরস্বতী পুজোর জন্য।
200 টাকা। আর এগুলো তো আমাদের থাকলো 180 টাকা করে, 180 টাকা করে, 180 টাকা,
180 টাকা করে, 180 টাকা করে অনলি 180। দেখো
180 টাকা। এ বাংলাদেশটা 360,
বাংলাদেশি 360, 360 টাকা দাম আছে বাংলাদেশি।
360। এ সমস্ত সব বান্ডিল বান্ডিল করা আছে, চারটে করে কালার, চারটে করে কালার আছে, সব বান্ডিল করা আছে, সব সমস্ত চারটে করে কালার আছে
চারটে করে কালার সেটিং আছে, চারটে করে কালার সেটিং আছে।
সমস্ত। পাইকারি আলাদা কোনো অসুবিধা নেই। শিউলি ফুল 220 টাকা, 220 টাকা।
শিউলি ফুল 220। দেখো
কাপড়ের কন্ডিশন হাত দিয়ে দেখবে, আমাদের শিউলি ফুলের কন্ডিশন, কাপড়ের কন্ডিশন। যেহেতু সরস্বতী পুজো সেহেতু আমি হলুদটাই বেশি দেখাচ্ছি, অন্য অন্য সময় তো অন্য অন্য কালারগুলো দেখাই, আজকে একটু হলুদটাই বেশি দেখাচ্ছি, ঠিক আছে।
দেখো অসাধারণ লাগছে শাড়িটা, দেখো 220,
220 টাকা। হ্যাঁ, এবার ভেতর পোর্শনটা দেখো, অনেকে বলে কাজ নাই, আমাদের পোর্শনটা দেখো, হ্যাঁ ফুল বডি দু হাত কম থাকে।
ফুল বডি কাজ আছে।
আমরা ন হাতের কাজের কথা সবসময় বলি, কেন হ্যান্ডলুমে ন হাতের উপরে কাজ হয় না, যেখান থেকে তুমি সেখান থেকে দেখে নিতে পারবেন, ন হাতের বেশি কাজ হয় না।
ঘিয়ে কালার, ঘিয়ে কালার এটা। এই একটা দেখতে পারেন,
দেখো কালার সেটিং গুলো দেখে নাও তোমরা, মডেল কালার সেটিং আছে।
এই যে শিউলি ফুলের সমস্ত কালার হবে, সমস্ত কালার, 10টা কালার আছে। শিউলি ফুলের সবসময় 12টা কালার হয়, অন্য অন্য কাপড়ে 10টা কালার হলে কি হবে, শিউলি ফুলের 12টা কালার হবে, ঠিক আছে,
শিউলি ফুলে কিন্তু 12টা করে কালার সেটিং পেয়ে যাবে।
12টা করে কালার হবে। বাংলাদেশের এই একটা আইটেম হবে,
বাংলাদেশি আইটেম দেখো,
pure cotton, pure cotton,
pure কটনের উপর। আর কিন্তু তোমরা সাইডের মধ্যে একদম ঝুলঝুল হালকা পেয়ে যাবে, pure কটনের উপর।
pure cotton, 310 টাকা, 310, 310,
310, 310 টাকা
ঠিক আছে, পাইকারি দাম, ঠিক আছে, 310। এর কিন্তু বান্ডিল হবে, বান্ডিলে 10টা, 1 2 3, 10টা করে কালার হবে, 10টা কালার হবে, সেম জিনিস সেম,
বান্ডিল। এ ক পিসের বান্ডিল? 10টা, 10টা করে কালার সেটিং। দেখো কালার, ফুল কালার সেটিং আছে, দেখে নাও এখানে
হ্যাঁ 10টা কালার হবে,
10টা করে কালার সেটিং আছে,
10টা কালার হবে।
10টা কালার সেটিং,
একটা দাদা কাস্টমারটা নিচ্ছে, এইগুলো দেখাতে। 10টা কালার, এটা ধান ঝরার উপরে 10টা কালার, সমস্ত নতুন আইটেম।
10টা কালার,
এটা তো দেখালাম বান্ডেল হিসাবে। আর যেটা তো আমাদের সবসময় থাকে বিয়ের মানুষের গিফটের জন্য 350 টাকা, 350, মাত্র 350।
350 টাকা সিল্কের আইটেম,
প্রতিটা কাপড়ের ক্যাটলগ থাকবে, ক্যাটলগ থাকবে, same to same, same to same catalogue, same to same.
350, same to same ক্যাটালগের উপর sari হবে। আর যেটা জিজ্ঞেস করার ছিল, শাড়ি যদি ছেঁড়া ফাটা বেরোয়
আমাদের শাড়ি এখনো পর্যন্ত কোনো কমপ্লেন আসে না, কোনো কমপ্লেন আসার যেটা হবে সঙ্গে সঙ্গে চেঞ্জ হবে, এক্সচেঞ্জ হবে, হ্যাঁ সঙ্গে সঙ্গে নিয়ে যাবে, কোনো এক্সচেঞ্জ হবে, কোনো অসুবিধা হবে না।
সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে যাবে।
তার জন্য যে 50 টাকা 20 টাকা এটা ব্যাটা বেশি লাগবে ওই ধরনের কোনো কাজ হয় না আমাদের মধ্যে, চেঞ্জ করে দেওয়া হয়। এবার সেই কাস্টমারের যদি কোনো কাপড়ের কালার পছন্দ না হয় তার জন্য টাকা রিটার্ন হবে, তার আগে কিন্তু হয় না।
এই যে একটা নতুন কালেকশন ফেব্রিক পেন, এগুলো কিন্তু চুন না, এই যে কাপড়ে চুন থাকলে চুন উঠে যাবে।
বেবি
এর 10টা কালার হবে,
10টা কালার,
10টারও বেশি কালার হয় এটা। আমি আপোষ বলছি 10টা, সবসময় এটা 12টা 13টা কালার হয়, 12টা 13টা কালার হয়।
12টা 13টা করে কালার সেটিং হবে, 12টা 13টা করে কালার হবে।
হ্যাঁ বল, ভালো আছে। 12টা 13টা কালার হবে, আছে প্রচুর আছে। হ্যান্ডলুমের এইটা দেখতে পারো, এইটা ফেব্রিকের উপরে খুব ভালো চলছে, 230। তাতে একদম সব সুতির পাড়, সব ওইতে 200 টাকা। হ্যাঁ 250 নম্বর, আজকের দাম 250। না না সুতির পাড় এক কিচ্ছু উঠবে না, কিচ্ছু উঠবে না, কিচ্ছু উঠবে না, সব সুতির। বেগমপুরি হবে, হ্যাঁ 230 টাকা পাইকারি রেট, মাত্র 230 টাকা।
বেগমপুরি 230 টাকা,
10টা কালার।
230, 10টা কালার।
প্রতিটা মালেরই 10টা কালার থাকে। এবার কিছু কিছু সময় আর একটা কালার কম থাকলে এরকম থাকে।
আর কালার যদি কোনো কালার এর দরকার লাগে সেটা আগে থেকে কন্ট্যাক্ট করবে।
আর্জেন্ট ফোন করতে হবে, আর্জেন্ট ফোন করতে হবে। দেখা গেল কারোর 10টা হলুদ লাগবে, সে যদি একটু কল করে দেয় তার সুবিধা হবে, কারণ আমি 10টা হলুদ সাইড করে রাখবো, কেননা পাইকারি মার্কেট তো দানে
আর কারো যদি দানে দেওয়ার মতন শাড়ি লাগে সেই শাড়িও পেয়ে যাবে মাত্র 80 টাকা করে,
শেষে মাত্র 80 টাকা। দানের যদি কোনো শাড়ি লাগে আমার তার মাত্র 80 টাকা, সেটা রাখি না, পরের দিন আমি স্যাম্পেল পাঠিয়ে দেবো, ঠিক আছে? মাত্র 80 টাকা।
80 টাকা করে
হ্যাঁ মাত্র 80 টাকা। 80 টাকা আছে একটা, 120 টাকা আছে একটা, 100 টাকার আছে। যেটা 120 টাকা সেটা N1 ভালো, দানের উপরে দানই, 12 হাত পাক্কা 12 হাত হবে। এটা 10 টাকা, 10-12টা কালার হবে।
10-12টা কালার সেটিং হবে।
হ্যাঁ 10-12টা কালার হবে। আমাদের অনেক ভ্যারাইটিস ডিজাইন থাকে, এবার এখানটা সব ডিজাইন তো আনা সম্ভব হয় না, কাতান মাতান এটা ব্যাটা কাতান বেনারসি সমস্ত ডিজাইন আনা এখানে সম্ভব হয় না। যা থাকে। এবার কারোর যদি কোনো কাপড় আর্জেন্ট লাগে, কোনো কালারটা তার কোনো প্রয়োজনের কোনো কিছু লাগে, সেজন্য অবশ্যই কল করে, কিংবা তার কোনো হ্যাঁ তার কোনো স্যাম্পেলটা পাঠালে স্যাম্পেলটা রাখতে বলবেন, তার স্যাম্পেলটা যদি আমায় দেয় আমি সেই জিনিসটা নিয়ে আসা ব্যবস্থা করা, অসুবিধা নেই।
অবশ্যই কল করলে তোমাদের সব কিছু তথ্য পেয়ে যাবে।
আর দাদার চ্যানেলে সবসময় সবাই লাইক করে শেয়ার করবা, প্রতি সময় নতুন নতুন আপডেটেড পাবা দাদার চ্যানেলে, সব সময় সব সময় সব সব
অবশ্যই তোমরা কমেন্ট করো, কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন হচ্ছে আর কার কি কালেকশন লাগছে অবশ্যই কমেন্ট করো, বা দাদাকে ফোন করো কন্ট্যাক্ট নাম্বারে, কন্ট্যাক্ট নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকছে, সেই দেখে।
হ্যাঁ দাদার ভিডিও। হ্যাঁ আমরা তো নতুন নতুন যা শাড়ির কালেকশন ওঠে সবসময় দাদার ভিডিওই পাওয়া যায়, আর সবসময় রেটেও খুব কম।
আর যতটা পারবো তোমাদের অ্যাড্রেসটা ভালোভাবে দেওয়ার আমি চেষ্টা করবো এবারে।
হ্যাঁ হ্যাঁ
আর তোমরা যারা যারা রাস্তা বুঝতে পারছো না দাদাকে অবশ্যই বলবো একবার কন্ট্যাক্ট করে আসতে, কন্ট্যাক্ট করলে তোমরা সব কিছু তথ্য জানতে পেরে যাবে দাদার কাছ থেকে, আর দেখ
আমি সবসময় সবাইকে বলি যখন আমার কাছে এখানে আসার জন্য যে কোনো কোথাও একখানে কোথাও যে কোনো এক জায়গায় দাঁড়িয়ে আমায় কল করতে, তাহলে আমি তাকে গাইড করে নেবো।
গাইড করে নেবে।
তাকে আমি এখান থেকে দোকান থেকে আমার হেল্পার থাকে, তাকে পাঠিয়ে দিলাম, সে গিয়ে নিয়ে আসলো, গাইড করে নেবো। সেই জন্য এখানে ডানি বা এরকম না করে ঘুরে বেড়ানো, কারণ এই হাটটা তো একটু একটু হাট না, এটা প্রচুর বড় হাট। এই মাথা থেকে শুরু করে মোটামুটি ও মাথা পর্যন্ত পুরো টোটালটাই হাটের। এখানে এদিকে 5 কিলোমিটার, এদিকে 5 কিলোমিটার হাট। আমি যে কোথায় আছি তখন কেউ ডানি বুঝলেও আমি বুঝতে পারবো না, সেই জন্য বলছি। আর সব থেকে যে গোটা যে হেলিপ্যাড বিল্ডিং এর নিচেই, একদম হেলিপ্যাড বিল্ডিং এর নিচেই ডান সাইডে পুরোনো বাথরুম আছে, সিঁড়ি থেকে নেমেই কিছুটা দুটো থেকে তিনটে এই যে প্লার পড়বে, এই দুটো থেকে তিনটে প্লারের গা দিয়েই হেলিপ্যাড বিল্ডিং এর নিচেই একদম একদম।
হেলিপ্যাডের বিল্ডিং এর নিচে, হেলিপ্যাড বিল্ডিংটা যে আছে হেলিপ্যাড বিল্ডিং এর নিচে। আর আজকে কিন্তু ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আর দাদাকে বলবো একবার অ্যাড্রেসটা আরেকবার বলে দিতে।
হাওড়া স্টেশন থেকে বেরিয়ে 2 মিনিটের হাঁটা পথ। কেউ যদি হাঁটতে না আসে, কেউ যদি অটোয় আসবে, সে অটোয় উঠে এই যে ব্রিজটার উপরে এখান থেকে নেমে টোটাল এই যে দুটো, না না এটা কলেজ স্ট্রিট না, কলেজ মোড়টা ওইদিকে থাকে।
কলেজ স্ট্রিট মোড়,
আর কেউ যদি বলে কলেজ স্ট্রিট, সে চলে যাবে বড় বাজারে, কলেজ স্ট্রিট হবে না, এটা হচ্ছে গার্লস কলেজের মোড়।
কলেজ স্ট্রিট নয়, গার্লস কলেজের মোড়,
আর বিশেষ করে হেলিপ্যাড বিল্ডিং আছে, ও গার্লস কলেজের মোড়ে আসতে হবে না, আপনি ওভার ব্রিজে দাঁড়িয়ে আমায় ফোন করলে আমি নিয়ে চলে আসবো, নিচেও নামা লাগবে না।
নিচেও নামতে হবে না, তাই তো?
না না না, নিচে নামলে বুঝতে পারবে না কোথা থেকে কোন দিকে কোন ডানি যাবে না বাই যাবে, কারণ ব্রিজের তলে দুটো রাস্তা বেরোচ্ছে।
ব্রিজের দুটো রাস্তা আছে,
হ্যাঁ হ্যাঁ, এবার ডানি যাবে না বাই যাবে সে বুঝতে পারবে না, সেই জন্য ওখানে দাঁড়িয়ে আমায় গাইড করে কল করে নেবে।
বাস স্ট্যান্ডে নেবে, অবশ্যই একবার কন্ট্যাক্ট করে নেবে তোমাদের কন্ট্যাক্ট নাম্বারে।
হ্যাঁ কন্ট্যাক্ট কর, হ্যাঁ হ্যাঁ, আমি উপর থেকে তাকে নিয়ে চলে আসবো।